এরপরে প্রশ্ন হলো, একই সাথে বোরকা পরে হাত মোজা পা মোজা সমস্ত মুখ ঢেকে শুধুমাত্র চোখ খোলা রেখে পর্দা করাকে এক নারী ডাকাইত্তাবাদ বান দেওয়া বলে অভিহিত করেন। এতে করে যে নারী এই কথা বলেছেন সেই নারী কি কোনোভাবে কোরআন বা আল্লাহর আইনকে অস্বীকার করেছেন? তাতে আর কোনো ধরনের গুনাহ হচ্ছে কিনা তার সমাধান দয়া করে জানাবেন। অবশ্য এই কথা বলা নারী আবার নামাজও পড়েন, তার মানে ইনি নাস্তিক নন, আলহামদুলিল্লাহ আল্লাহতে বিশ্বাস করেন। আমার এই বোন যে মন্তব্য করেছেন নিশ্চয়ই তিনি এ বিষয়ে জানেন না যে তিনি কত জঘন্য মন্তব্য করেছেন এবং এই মন্তব্যের কারণে ঈমান থেকে খারিজ হওয়ার মতো বিষয়। কেউ যদি আল্লাহর বিধানকে সরাসরি অস্বীকার করে, আল্লাহর বিধানকে যদি ডিনাই করে, সে যদি বলে যে না এটা এ যুগে চলে না, তাহলে সঙ্গে সঙ্গে সে ইসলাম থেকে খারিজ হয়ে যায় এবং বেঈমান হয়ে যায়। আল্লাহর বিধানকে যদি কোনো সময়ের জন্য অনুপযুক্ত মনে করে ঈমান থাকবে না। হ্যাঁ, কোনো বোন যদি এটা বলে থাকেন আবার তিনি নামাজও পড়েন, হয়তো তিনি জানেন না যে তিনি কি বলেছেন। এটা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ, এটা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ। আপনার বাবা একটা কাজ করতে বলেছে, আপনি বলবেন করব না, আমি মানব না তোমার কথা, এটা বাবার বিরুদ্ধে বিদ্রোহ করার শামিল। ঠিক তেমনি ভাবে আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করা, এটা তার বিরুদ্ধে বিদ্রোহের শামিল। কেউ মানতে পারেন না, এটা তার দুর্বলতা, তিনি আল্লাহর কাছে মাপ চাইবেন, দাম্ভিকতা দেখাবেন, অহংকার দেখাবেন, তাহলে মুক্তির কোনো পথ খোলা থাকবে না। আমরা আমাদের বোনকে যদি আমাদেরকে শুনে থাকেন অনুরোধ করব তওবা করে আল্লাহর ওয়াস্তে আল্লাহর দ্বীনে ফিরে আসেন। আমি আবারও বলছি, পর্দার কোনো বিকল্প নারীর সম্ভ্রমকে রক্ষা করার জন্য পৃথিবীতে নাই, কিয়ামত পর্যন্ত কেউ খুঁজেও পাবে না। উন্নত দেশগুলোতে আপনি দেখেন নারী নিগ্রহের শিকার কি পরিমাণ হচ্ছে, শতকরা কত পার্সেন্ট নারী পাশবিক নির্যাতনের শিকার হচ্ছে, তারা তো অনেক উন্নত। কই কোনোভাবে এটা সম্ভব হয় না। আপনি গোটা দেশের সমস্ত পথ ঝাড়ু দিয়ে পরিষ্কার রাখবেন, এটা সম্ভব না। নিজের পায়ে জুতাটা পরেন, এটা কি সম্ভব? অতএব পর্দার কোনো বিকল্প নাই।